দেখুন, আজকে আপনাদের একটা মসজিদ দেখাবো। এই মসজিদটাতে আধ্যাত্মিকভাবে মসজিদটা নির্মাণ হয়েছে এবং মানুষ বলে এখানে মসজিদ উঠছে। এই দেখেন।
রমজানের ওই দীপ্ত আলোয় সিক্ত মুমিন প্রাণ, খুশির জোয়ার বইছে হৃদে, গাইছে প্রেমের গান। রমজানের ওই দীপ্ত আলোয় সিক্ত মুমিন প্রাণ, খুশির জোয়ার বইছে হৃদে, গাইছে প্রেমের গান। প্রভুর রহমতে।
বাদ বাকি এই জায়গাটা কাজ চলতেছে। এটা একটা মাদ্রাসা, সামনের ওই গম্বুজটাই উঠছিল শুধুমাত্র। আর এই যে দেখেন, এই সাইডে দেখা যাচ্ছে এটা নির্মাণ কাজ।